আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও আপনাদের সাথে গোল্ডেন ইট পেয়ারা জাত নিয়ে কথা বলতে চলাচ্ছি। গোল্ডেন ইট পেয়ারা জাত কখন কি করতে হয় এবং কোন সময়ে কিভাবে সার দিতে হয়, কিভাবে যত্ন করে রাখতে হয়, আসলে আজকে আমি আপনাদের সাথে শেয়ার না করলে হয় না। আজকে আমি শেয়ার করতে আসছি আপনাদের সাথে। তো আমি এখানে গাছটা দেখতে পাচ্ছেন খুবই ছোট, এই গাছের বয়স হচ্ছে মাত্র 2 মাস। 2 মাস মাথা আমি এত বড় করেছি কিভাবে, তারপরে দেখতে পাচ্ছেন প্রত্যেক ডালে ডালে মুকুল, এটা কেমন সম্ভব আসলে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব। আমি এবার এটাই কিভাবে করেছি, কি সার দিয়েছি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি আপনাদের সাথে কিছু জৈব সার নিয়ে কথা বলি। আমি এখানে লাগানোর পর এখানে কি আমি কোনো রাসায়নিক সার ব্যবহার করছি না। রাসায়নিক সার দিলে আপনার গাছের গ্রোথ সুন্দর হবে, তবে গাছ তেমন ফলন আর ভালো হবে না। সেজন্য আমি এখানে ইউজ করেছি জৈব সার। হ্যাঁ, বাজারেও পাওয়া যায় আর নিজেও তৈরি করা যায়। আমার ভিডিওতে দেওয়া আছে জৈব সার কীভাবে ইউজ করবেন নিজের বাগানে দেওয়ার জন্য। খুবই বাজার থেকে ভালো হবে নিজে তৈরি করলে, তখন ভালো উপাদান দেওয়া যায়। আমি এখানে জৈব সার দিয়েছি, চারপাশে গর্ত করে আমি এখানে জৈব সার দিয়েছি প্রায় এক বালতি মতো। দেওয়ার পরে আপনারা সেটাই হালকা মাটি ভরাই দিবেন। হ্যাঁ, জৈব সার দেওয়ার পরে সেখানে আপনারা কিছু ব্রং ইউজ করতে পারেন, ব্রং জিঙ্ক কিছু ইউজ করতে পারেন। ইউজ করলে, হ্যাঁ, ব্রং ইউজ করলে আপনার গাছের পাতাগুলো সুন্দর হবে আর শিকড়গুলো দ্রুত গছতে সাহায্য করে আর খাদ্য গ্রহণ করতে সাহায্য করে, সেজন্য আপনারা ব্রং ইউজ করতে পারেন। আর এই যে প্রত্যেক ডালের কিভাবে সম্ভব যে এত ফুল, এত ফুল, এত মুকুল কেন, কেমন সম্ভব, আসলে এটা আমি দিয়েছি। রাসায়নিক সার দিলে হয়তো এতগুলো মুকুল আসতো না। এখানে আমি জৈব সার দিয়েছি, তার সাথে সাথে আমি দিয়েছি বাজারে সরিষা খৈল পাওয়া যায়। আপনারা সরিষা খৈলটা গাছের কিভাবে প্রয়োগ করবেন সেটা আমার এই চ্যানেলের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমি নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি।
আমি এটা সরিষা খোল ইউজ করছি, কারণ গাছের ফুল ফল ভর্তি পেতে গেলে আপনাকে অবশ্যই সরিষা খোল ইউজ করবেন, কারণ সরিষা খোলের প্রচুর প্রোটিন ভিটামিন আছে গাছের জন্য। সেজন্য আপনারা সরিষা খোলটা ইউজ করবেন। তাহলে আপনারা আমার এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা ছোট গাছে এত মুকুল এত ফুল কিভাবে আসে, আপনাদের গাছেও ঠিক তেমন আসবে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আমার বাগানটা হ্যাঁ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে আমার প্রায় বড়ই বলসুন্দরী, তারপরে আপনার বলসুন্দরী আছে, তারপরে গোল্ডেন ইট পেয়ারা আছে, তারপরে আপনার বিভিন্ন ধরনের আম আছে। আমি এখানে লাগিয়েছি প্রায় 40 শতকের ভিতরে। হ্যাঁ, আপনাদের সাথে আমার এটুকু শেয়ার করা হচ্ছে। এরকম ফল পেতে গেলে অবশ্যই আপনাকে যত্ন নিতে হবে এবং গাছের জন্য কিছু খাবার, ভালো খাবার দিতে হবে। সেজন্য আপনাদের সাথে শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যে পরামর্শটা দিয়েছি আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। আর যদি ট্রাই করে যদি আপনারা ভালো লেগেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে একটু আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।